Hello friends, good evening, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। এখন বাজে সন্ধ্যে আটটা পঁচিশ। আজকে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। আর যা ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, প্রচণ্ড হারে ঠান্ডা, মানে ঠান্ডায় যেন পুরো জমে যাচ্ছি। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আর সন্ধেবেলা মাম্মামের যেটা কাজ মাম্মাম সেটা করছে। মাম্মাম এখন পড়া করে নিচ্ছে, আর আমি মাম্মামকে পড়াচ্ছিলাম।
আমি এখন পড়তে বসেছি।
এখন এই যে স্কুলে হোমওয়ার্কটা করিয়ে করছে, মানে মাম্মামের এগুলো বাড়িতে হয়ে গেছে, তার জন্য নিজে নিজেই করতে পারছে, ওই জন্য করে নিচ্ছে। আর সন্ধেবেলাটা কী বলতো, মাম্মামকে পড়াতে পড়াতে আমার টাইম চলে যায়, কারণ মাম্মামের যেহেতু কোনো টিউশন নেই, আমি মাম্মামের ম্যাম, সেই জন্য আমাকেই পড়াতে হয়।
আমি আমি এখন খেলি জানো, আমি ব্যাগ নিয়ে আসবো, ম্যাম বলবো আমার মাম্মামকে।
আর এইসব করে আমার মাম্মাম, কারণ আমি পড়াই যেহেতু। আর মাম্মাম এখন কোন ক্লাস হলো বলো তো? থ্রিতে মাম্মাম উঠে গেছে, ওই জন্য পড়া ওই জন্য পড়াশোনার আর একটু চাপ বেড়ে গেছে মাম্মামের।
আমি বড় হয়ে গেছি। হ্যাঁ,
আর মাম্মামকে প্রতিদিন আমি ছটায় পড়তে বসাই, নটা পর্যন্ত পড়াই, তারপরে আমি রান্না করতে যাই। এখন চলো মাম্মামকে পড়িয়ে নিই। আর এখানে দেখো এই ঘরের বিছানার অবস্থাটা কী হয়েছে, ভিজে জামা কাপড়গুলো মানে আধা শুকনো হয়ে যায়। এখন দেখবে শীতকালে এতটাও রোদের জোর নেই, আর দেরি করে কাচা হয় ধরো, সেই জন্য এখান থেকে হালকা হালকা ভিজে আছে। কালকে আর একবার রোদ খাই রাখবো, ওই জন্য এই রুমটাতে এরকম করেই রেখেছি। পুরো পরিষ্কার বিছানাতে এখন ধরো, কিন্তু জামা কাপড়গুলো আছে বলে ওরকম লাগছে। আর এখানে দেখো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, দেখেই বুঝতে পারছি এটা দেখো চাল গুঁড়ি, এটা আমাকে মা দিয়েছিল, ঢেকির গুঁড়ি, বাড়ি গিয়েছিলাম তখন মা দিয়েছিল। আর এখানে দেখো খেজুর গুড় আছে আর দুধ নিয়েছি। কি পিঠে হবে বলো তো? দুধ পিঠে, কারণ আমার মাম্মাম দুধ পিঠে খেতে খুবই ভালোবাসে। আর এখানে দেখো একটা জামবাটি নিয়ে নিয়েছি, এরপর এই বাটি মাপ করে নিয়ে নেবো, দু বাটি নেব। এখানে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, মানে ঠান্ডা জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, কারণ গুঁড়িটা যেহেতু মাখবো ওটা গরম জল মানে অনেকটা গরম হবে, সেইভাবে গুঁড়িটা মাখতে হবে। ঢেকির গুঁড়ি যেহেতু, আর জানি না কলের গুঁড়ি কীভাবে মাখে, মা প্রথম থেকে আমাকে কী বলতো ঢেকির গুঁড়ি দেয়। আর এই ছোট্ট হাঁড়িটা দেখছো, এটা আমরা যখন পুরী গেছিলাম পুরী থেকে নিয়ে এসেছিলাম। আমার মামামের এটা খুব পছন্দের, মামামই পছন্দ করে নিয়ে, মামাম তখন অনেকটা ছোটো ছিল কিন্তু খেলনা হিসেবে এটা নিয়েছিল জানো তো। আলমারিটা খুললাম, মানে জামা কাপড় কিছু রাখার ছিল রাখতে গেলাম, আর সঙ্গে সঙ্গে এই জুতোটা আমার চোখে পড়লো। মানে এটা কদিন আগেই এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ফার্স্ট টাইম আমি অনলাইন থেকে কিছু অর্ডার করেছিলাম। এটা কার জুতো বলো তো? দেখে মনে হচ্ছে বড়দের জুতো, কিন্তু এটা আমার মাম্মামের জুতো। মাম্মাম কি বলো তো, মাম্মাম বয়স অনুযায়ী একটু মানে বেশি লম্বা, সেই কারণে মাম্মামের ধরো এই জুতোটাই লাগে। এ মানে প্রথমে যখন আমি অর্ডার করেছি, তারপরে যখন এসছে আমি ভাবছি এটা বড় হয়ে যাবে, বলো মাম্মা?
আমার এত বড় বড় পা, এত বড় বড়।
হ্যাঁ, মাম্মামের পা,
ওইটা দেখে কেউ বলবে না যে ওটা আমার জুতো, বলবে আমার মাম্মামের জুতো।
হ্যাঁ আমি তো, হ্যাঁ আমার এরপর ছ নাম্বার অর্ডার করেছি, আমারও লাগে। এবার আমার থেকে এটা এক সাইজ ছোটো বল বেটা, ভাগ্যিস হয়েছে, নইলে আমাকে আবার ফেরত দিতে হতো বল।
হ্যাঁ, ফেরত দিতে হবে না, মেয়ে এত লম্বা।
হ্যাঁ ডোটা তৈরি করে নিচ্ছি, আর এতটা গরম আমি হাত দিতে পারছি না জানো তো। গরম জলটা দিয়ে দিচ্ছি, এই দেখো গরম জলটা অনেকটাই লেগে গেছে। নরম করে মাখবো, নরম করে না মাখলে কি বলতো শক্ত হয়ে যাবে, ওই জন্য খুন্তি দিয়ে আগে ইয়ে করে নিলাম, একটু ঠান্ডা হলে হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে মেখে নেব।
এখানে দেখো মাম্মাম পড়তে পড়তে চলে এসেছে পিঠে বানাতে। তোমরা ভেবো না যে এতগুলো পিঠে আমার মাম্মাম বানিয়েছে, আমি বানিয়েছি, আমি করে নিচ্ছি বলে বারবার বলছে মাম্মাম আমার জন্য একটুখানি রাখো। এখনও কিন্তু পড়া হয়নি, এই দেখো পড়ার টেবিল আগে সব রাখা আছে। আমি বললাম ঠিক আছে একটুখানি করে নে, কারণ ওইগুলো দুধে সেদ্ধ করবো যেহেতু, ধরো দুধ পিঠে একটুখানি তো টাইম লাগবে, ওই জন্য দেখো পড়তে পড়তে পিঠে করতে চলে এসছে। মানে পিঠে করতেই হবে, এত মোটা করো না, আর একটু সরু সরু করো।
ওকে কি মাম্মা, ঠিক আছে, একটু সহ্য করছি।
ঠিক আছে। এখানে দেখো দুধটা দিয়ে দিয়েছি, দুধটা ফুটে এলে এই পিঠেগুলো দিয়ে দেবো। দেখো সব পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। দুধটা ফুটে এলে পিঠেগুলো দেবো, আর লাস্টে খেজুর গুড় দিয়ে নামাবো। প্রথমে দিয়ে দিলে কি বলতো পিঠেটা শক্ত হয়ে যাবে আর মানে দুধটা ছিটেও যেতে পারে, বুঝতে পারছো তো? এখন ঘড়িতে বাজে নটা পঁচিশ। ও আন্ডে নিয়ে চলে এসছো, তার মানে কালকে আন্ডে হবে।
না, কালকে কালকে আন্ডে হবে না, কালকে চিকেন হবে।
ও আবার চিকেন খেতে ইচ্ছে করছে? ওখানে রাখো, আমি রেখে দেবো। চা খাবে নাকি?
চিকেন হবে, হ্যাঁ, চা কফি।
কফি নিয়ে এসছো?
হ্যাঁ।
ভালো করেছো। মুদিখানার বাজার কিছু নিয়ে চলে এসছে, বর বার করতে থাকুক আর আমি ওইদিকে চাটা বানাতে থাকি। স্কুল তো যেতেই হবে, ঠান্ডা কমবে না কিন্তু কদিন আর মাম্মাম স্কুল যাবে না।
আর কালকে কালকে তুমি যাবে?
না না তুমি চলে যাবে, আমি যাবো না ঠান্ডাতে। এখানে এখন বরকে কফি বানিয়ে, না না আমি একবারে যাও, তুমি যাওয়ার সময় দিয়ে দেবে।
না, আটটার সময় ইয়ে দিলেও হবে, তাহলে আমি যাওয়ার সময় দিব।
মাম্মামের পড়া হয়ে গেছে, মাম্মাম এখন বই গুছিয়ে নেবে। সবারই হয়ে গেছে কিন্তু আমার এখনো ছুটি নেই বল।
হ্যাঁ
না।
তাহলে কার বেশি কাজ বলতো বাড়িতে?
তোমার।
হ্যাঁ দেখো আমার দুধ পিঠে হচ্ছে, দুধটা ফুটানো মানে ফুটে যাওয়ার পরে পিঠেটা দিয়েছি, এখনো হয়নি, এই পাঁচ মিনিট হলো দিয়েছি। এই দেখো দুধটা অনেকটাই বেশি আছে, ভালো হবে পিঠেটা। এখন ঢাকা দিয়ে দিয়ে করে নিচ্ছি। এখানে দেখো দুধ পিঠে আমার পুরো রেডি হয়ে গেছে, আর বেশি মারবো না কারণ ঝোল ঝোল রাখবো, একটু তো ধরো মরবেই। আর গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন এই যে খাবার অপেক্ষা, তাই তো? আর সোনায়ের দেখো খুন্তি চাটছে এখন।
হ্যাঁ
তুমি বড় হয়ে গেছো? হ্যাঁ তুমি তো ছোট, তাহলে পারবে?
ইয়েস,
ওরকম করে আসছে
হ্যাঁ পারবো।
হুম, হ্যাঁ, কি সুন্দর আসছে।
ভালো না, অবশ্যই করতে হবে। আমার মাম্মাম খেতে দিচ্ছে, আরো টেস্ট বেড়ে যাবে জানো তো।
হুম।
হ্যাঁ
আমাকে দিতে দেবে না, মাম্মাম পিঠে খেতে এত ভালোবাসে, আর ওর পাপা ততটাই ভালোবাসে না। মেয়ে যতটা ভালোবাসে তার থেকে পাপা অনেক কম। বল বেটা কি হয়েছে?
হ্যাঁ
এরপর এই কারিটা দাও, ওটাই দাও, ওটাই দাও, এটাই পাপাকে আমি দিয়ে দিই এরপর।
ওই ওই থালাটাই আমাকে দেবে।
না, আমি পাপাকে দিলে পাপার খাওয়ার টেস্টটা বেশি বেড়ে যাবে।
তাহলে ওটা সরিয়ে দাও, তাহলে আমরা মামে এখন রেডি করে নিই।
হুম, আমার মা দিচ্ছে আমাকে এই পিঠে।
হুম, মা দিচ্ছে বলে কথা, ছেলের তো ভালো লাগবেই বলো।
হুম, টেস্টই আলাদা হবে।
হ্যাঁ
হুম।
চলো আমি চামচ নেবো না, আমি হাত দিয়েই ভালোবাসি। দেখো চলে এসছে আমাদের পিঠে, এখন আমরা খাবো। কেমন হয়েছে মাম্মাম খেয়ে বলো।
অসাধারণ, অসাধারণ।
ওরে বাবা।
খুব সুন্দর হয়েছে।
আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি, এই দেখো বর খাচ্ছে, ঠান্ডাতে বর আর কিছু চেঞ্জ করতে পারছে না বলো। সে একবারে শোয়ার সময় সবাই চেঞ্জ, মেয়ে তো এটা পরে শোবেই না।
না, আমার ফ্রাইড ড্রেস অসাধারণ, অসাধারণ,
ভালো হয়েছে বেটা? তাই চলো আমিও খেয়ে নিই। এখন বাজে দশটা দশ, আর আমাদের ডিনার তো কমপ্লিট হয়ে গেছে।
অসাধারণ ডিনার।
হ্যাঁ, মাম্মামের পছন্দ হয়েছে খুব। আর ওর পাপা তো খাওয়ার পরে এখন বার করতে চলে গেছে। এটা ওর বারো বারো মাসের বাজে হ্যাবিট, খাওয়ার পরেই বার করা অভ্যেস। আর এখন আমরা মা মেয়ে শুয়ে পড়বো, বিছানাটা রেডি করে নেবো। তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো, আর আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট করো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো সবসময়, এটাই চাই। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আজকের মতো এখানে tata, bye bye, good night.
Tata, bye, good night.